অনিন্দ্যদা, প্রথম প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকার এই মাসে জুন মাসের প্রথমে 2000 কোটি টাকা নিয়েছিল, তারপর আবার 2000 কোটি টাকা নিয়েছে, এখন 3500 কোটি টাকা ধার চেয়ে, মানে আর ইয়ে থেকে, রিজার্ভ ব্যাংক থেকে ধার চাওয়া হয়েছে এবং সেটা সবটাই কিন্তু লং টার্মে, মানে 20 বছর 25 বছরের টার্মে। মানে এত টাকা নেওয়া হচ্ছে কেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই লং টার্মের ব্যাপারটার মধ্যে একটা রহস্য দেখা যাচ্ছে, কি?
লং টার্মের ব্যাপারটা এই জন্যই নিচ্ছে, জানে যে আমাকে থাকতে থাকতে যাতে নিয়ে দিয়ে যেতে না হয়, যে আসবে নতুন সরকার যে আসবে সে যাতে একটা দেনাগ্রস্ত সরকার হয়। আমি থাকতে থাকতে যা খুশি দেনা করে চলে যাব, দান খয়রাত এসব করে চলে যাব, যা দেনা করে গেলাম পরবর্তী যে আসবে তার ঘাড়ে চাপ। এটাই হচ্ছে সহজ পলিসি। বিগত সরকার যখন চলছিল তখন এই সরকারই বলতো, লাফালাফি করতো, নাচানাচি করতো যে সরকারটা পুরো দেউলিয়া হয়ে গেছে, এত টাকা ঋণগ্রস্ত হয়েছে, তার কয়েকশো গুণ টাকা এরা দেনা করেছে এই লাস্ট 12-13 বছরে। তা এরা যা বলে আর এরা যা করে এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন নীতি। টাকা তো নিতেই হবে এদেরকে, কারণ এরা দেশের উন্নয়নের স্বার্থে কোনো কাজই করে না, এরা ভোটের স্বার্থে দান খয়রত করে বেড়ায়। কে কোথায় পুজো করবে, কে ক্লাব চালাবে, তাকে যদি এরা টাকা দেয় তাহলে এদেরকে দেনা করতেই হবে। দেনা ছাড়া এগুলো চলতে পারে নাকি? কার টাকা কত টাকা দেবে? সারা বছরে দেখবেন একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সমস্ত রকমের অনুদান আছে, শ্মশান বন্ধু থেকে নানা রকম কল্যাণ, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, যত রকম শ্রী ছিল সব আছে। তাই শ্রীগুলো চালাতে গেলে তো টাকা লাগবে। কেবলমাত্র ভোটকে লক্ষ্য করে একটা সরকার যদি চলে, এটা হচ্ছে অনুদানের সরকার হয়ে গেছে। ভাবছে অনুদান দিয়ে সরকারটা চালাবো, অনুদান দিতে গেলে তার তো কোনো রোজগার নেই, তাহলে ধার করতেই হবে। তার মাঝখানে আবার আছে ডিএর টাকা, টাকা দিতে হবে, সুপ্রিম কোর্টে যা অর্ডার আছে, ডিএর পয়সা দিতে গেলে পকেট ফাঁকা, ভাঁড়ে মা ভবানী, অতএব রিজার্ভ ব্যাংক থেকেই ধার নিতে হবে।
বলছি অনিন্দ্যদা, যেটা হচ্ছে 10,000 কোটি টাকা লাগবে দিয়ে দিতে গেলে, এটা সুপ্রিম কোর্টে একেবারে স্পষ্ট জানিয়েছে সুপ্রিম কোর্টের লয়াররা রাজ্য সরকারের। 7,500 কোটি টাকা লোন নেওয়া হচ্ছে, মানে এর হিসেবটা কি? মানে 10,000 কোটি টাকা দিতে গেলে তো 7,500 কোটি টাকা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কোথা থেকে ফান্ড?
আবার অন্য কোনো একটা তহবিল থেকে তার টাকা এখানে লাগাবে। এ সরকার তো এটাই করে থাকে। আপনি আমি তার ভেতরে কার টাকা কোথায় কখন ইউজ হচ্ছে তা তো জানি না, কোন ফান্ডের টাকা কোথায় লাগাচ্ছে।
তা আবার একটা অন্য কোনো তহবিলের টাকাকে এখানে দেবে, দিয়ে সেখানে কাজ হবে না, পড়ে থাকবে। তা এইভাবেই চলবে।
কিন্তু এইভাবে যদি মানে খরচা করে যায় তাহলে আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার তো প্রথমেই মুখ তুলবে পড়বে।
হ্যাঁ, একদমই তাই, সেটাই তো এদের প্ল্যানিং, যে যেই আসুক না কেন, আমি তো আর কেউ তো আর সারা জীবন থাকবে না, একে চলে যেতে হবে, যাওয়ার সময় হয়ে গেছে, এর আর বেশি দিন সময় নেই, একে চলে যেতে হবে। যাওয়ার আগে 26-এর আগে চাইছে যে যতটা পারা যায় দেনা করে চালিয়ে দাও, দেনাগ্রস্ত করে দাও পরবর্তী সরকারটাকে।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিএর জন্য নাকি আবার তারা অ্যাপিল করবে যে 25% না আরো কম যাতে দিতে হয়।
তারা নানা রকম বাহানা দিচ্ছে, সব জায়গাতেই একটা করে মামলার ইস্যু দিয়ে মানুষকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যাদের চাকরি গেছে তাদের ক্ষেত্রেও বলছে আমরা তো তোমাদের জন্য মামলা করেছি সুপ্রিম কোর্টে। এগুলো হচ্ছে একটা ইস্যু ভিত্তিক মামলা, সে চাইতে পারে, তার চাওয়ার অধিকার তো সবসময় আছে, চাইলেই সুপ্রিম কোর্ট দেবে তার তো কোনো মানে নেই। সুপ্রিম কোর্ট কি দেবে সেটা সুপ্রিম কোর্টের বিষয়। তবে আমার মনে হয় না সুপ্রিম কোর্ট আর নতুন করে কোনো কনসিডার করবে।
তো যদি 25% ডিএ দিতে না পারে, মানে এই মাসেই লাস্ট সময় আছে, 27 তারিখ সম্ভবত 27শে জুন লাস্ট ডেট, তাহলে কি হতে পারে? মানে
কন্টেম হবে, কোর্টের নির্দেশ না পালন করলে কন্টেম হবে, এবং কন্টেম হলে কন্টেমের যে আইন কানুন আছে সেই মতো করে চলবে, কন্টেমের রুল ইস্যু হবে।
তারপর কি প্রসিডিওর আছে? মানে এরকম কি কোনো এরকম কি কিছু হতে পারে যে সরকারকে ফেলে দেওয়ার?
সরকারকে ফেলে দেওয়ার ব্যাপার নয়, রুল ইস্যু হতে পারে। যারা অথরিটি ডিপার্টমেন্টে যারা আছে, দায়িত্বে আছে, যাদেরকে ডিরেকশন দিয়েছে, তারা না মানলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ হবে। তার সঙ্গে সরকার ফেলে দেওয়ার কোনো ব্যাপার নেই।
কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে বলে যাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, আমরা দেখছি কলকাতা হাইকোর্টকে তিনি রীতিমতো প্রেশার দিচ্ছেন, সুপ্রিম কোর্টকেও প্রেশার দিচ্ছেন, তার বিরুদ্ধে কোনো রকম কিছু হচ্ছে না কেন?
হয়েছে, তারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা হয়েছে, বিগত কয়েক বছর আগেই হয়েছিল। তাতে সেখানে তাকে সাবধান করেছিল কোর্ট, মামলা হয়নি বা মামলা করা হয়নি তা না, মামলা করা হয়েছিল, সেক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া ছিল। এবারে কোর্ট সব ব্যাপারে মাথা ঘামাতে চায় না, কোর্ট কোর্টের কাজ করে যায়। আপনাকে আমি একটা উল্টো কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ক্ষমতাবান, উনি মুখ্যমন্ত্রী, উনি বিরাট বক্তব্য মারছেন, কিন্তু কোনো অর্ডার আটকাতে পারছেন কি? কোর্ট যদি মনে করে আপনি বিরাট চেঁচামেচি করলেন, কিন্তু যা অর্ডার দেওয়ার দিনের শেষে সে অর্ডারটা দিয়ে যাচ্ছে, অর্ডার তো কার্যকরী করতেই হচ্ছে আলটিমেট দিনের শেষে। আপনি কি বললেন সেটাতে তো আমার কোনো মাথা ঘামিয়ে লাভ নেই। আপনি গালাগালি দিলেন না কোর্টকে যা খুশি তা বললেন, সেটা বলছেন জনমানুষের সেটা প্রভাব একটা আছে, কিন্তু আপনি যদি বলেন তাতে কি কোর্টের কোনো অর্ডার আটকে যাবে? বা কোর্টের কোনো অর্ডার আটকে গেছে কি আজ পর্যন্ত? কোর্ট তো যা করা তা করেই চলেছে, চাকরি বাঁচাতে পারেনি তো।
আপনাকে আমি একটা ছোট উদাহরণ দিই, যখন চাকরি গেছিল সেই অর্ডার নিয়ে নানা মন্তব্য করেছিলেন, উনি করেছেন, উনার দলীয় যারা নেতৃত্ব অনেকে অনেক মন্তব্য করেছেন, উনাদের পক্ষের অনেকেই বলেছেন, তাতে কি হয়েছে? অর্ডার কি পরিবর্তন হয়ে গেছে? না যাদের চাকরি চলে গেছিল তাদের চাকরিটা ফেরত পেয়েছে? কে কি বললো না বললো ওটা নিয়ে কোর্ট অত ওরিড না, কোর্ট কোর্টের কাজ করে যাচ্ছে, করবে। আমরা এজ এ আইনজীবী হিসেবে এটা আশাবাদী, কোর্ট কোর্টের কাজ ঠিক করে চলেছে।
আচ্ছা, সাধারণ মানুষের একটা প্রশ্ন এবং আমাদেরও একটা প্রশ্ন যে ধরুন কোনো কোম্পানি বা ইন্ডিভিজুয়াল ব্যক্তি যখন লোন নেয় তার একটা লিমিট থাকে। প্রত্যেকটা কোম্পানি এবং তার ইন্ডিভিজুয়াল কোনো লোক যদি লোন নিচ্ছে তার স্যালারি দেখা হয় অথবা বিজনেসের IT file দেখা হয়। এক্ষেত্রে মানে সরকারি ক্ষেত্রে এমন কি আছে মানে যত খুশি টাকা চাইছে আরবিআই দিয়ে দিচ্ছে,
না না, যত খুশি টাকা চাইলে দেয় না, তারও একটা লিমিটেশন আছে, সেগুলো ভেরিফাই করেই লোনটা দেওয়া। এমনটা নয় যে আপনি কালকে 1000 কোটি টাকা চাইলেন আর রিজার্ভ ব্যাংক আপনাকে 1000 কোটি টাকা দিয়ে দেবে, তাও না। একটা সরকারের পক্ষে ভালো করে বোঝার চেষ্টা করুন, আমার আপনার ব্যক্তির ক্ষেত্রে এটা বিরাট হিউজ অ্যামাউন্ট, কিন্তু একটা সরকার একটা রাজ্য চালানোর ক্ষেত্রে এটা মানে আপনি যেটা বোঝাতে চাইছেন তেমন কোনো ব্যাপার নয় যে দেওয়া যাবে না, তা না। রিজার্ভ ব্যাংক তার অধিকারের বাইরে গিয়ে কাউকে লোন দেবে না, তারও একটা গাইডলাইন আছে, সেটা মেনেই সে লোনটা দেবে।
মানে যে টাকাটা সরকার নিচ্ছে এই টাকাটা
তার শোধ করার ক্যাপাসিটি দেখেই বা তার যে একটা পারমিশন কতটা দেওয়া সম্ভব সেটা দেখেই দিচ্ছে।
আমরা দেখেছি মানে এই 2011 সালের পর থেকে একবারই 6,500 কোটি টাকা এক মাসে নেওয়া হয়েছিল, আর এই প্রথম দেখছি যে রেকর্ডটা ভেঙে গেল, এটা হচ্ছে 7,500 কোটি টাকা।
হ্যাঁ, রেকর্ড এই সরকার যতদিন থাকবে তত রেকর্ড ভাঙতে থাকবে। সরকারটা হচ্ছে রেকর্ড ভাঙা সরকার, যা যা আছে সব রেকর্ডই ভেঙে দেবে। ধার দেনা, সমাজ নষ্ট করা, চুরি চামারি যা যা আছে, যত রেকর্ড আগের বিগত যত সরকার ছিল যা যা করে গেছে সমস্ত রেকর্ড এই সরকার ভেঙে যাবে। এ নিয়ে আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই।
তাহলে ভবিষ্যতে কি হবে মানে পশ্চিমবঙ্গের অবস্থা?
ভবিষ্যতে পশ্চিমবঙ্গ একটা দেউলিয়া সরকার হবে, কিছুই নেই, শিল্প নেই, কিছু নেই।
মানে ধরুন 2026-এ যদি বিজেপি বা কংগ্রেস সরকার করে, সিপিএম কংগ্রেস জোট মিলে, তো ওরা তো প্রথমেই ধাক্কা খেয়ে যাবে, একটা বিশাল টাকার পাহাড়।
হ্যাঁ, ধাক্কা খেতেই হবে তো, এই ধাক্কা নিয়েই আপনাকে চলতে হবে। দেনা, আপনি একটা মানে কোম্পানি কিনবেন বা কোম্পানি মালিকানা নেবেন যেটা দেনাগ্রস্ত কোম্পানি, সেখান থেকে আপনাকে ঘুরে দাঁড়াতে হবে।
এই টাকা কি মকুব হতে পারে? মানে কেন্দ্রীয় সরকার মকুব করে দিতে পারে এরকম কোনো স্কিম আছে?
এ চাইলে কেন্দ্রীয় সরকার করতে পারে, কখনো কখনো করতে পারে। এ আগামী দিনে কে কি পলিসি নেবে এ কথা এখন থেকে বলা সম্ভব
আচ্ছা, মানে এটা হতেও পারে,
হতে পারে। সরকার তার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ডিসিশন নিতে পারে, তখনকার মন্ত্রিসভা নিতে পারে, কারা থাকবে তার উপরে নির্ভর করবে।
মানে সেক্ষেত্রে ডবল ইঞ্জিন সরকার হলে অনেক বেনিফিট পাবে সব রাজ্য।
হতে পারে, আরো সাহায্য তো নিশ্চয়ই পাবে। দুটো জায়গায় একই সরকার থাকলে তার তো কিছু সুবিধা আছে।
আমার শেষ প্রশ্ন, মানে বারবার দর্শকরা জানতে চাইছে যে এই টাকাটা কি হবে, মানে এত টাকা কিসে লাগবে রাজ্য সরকারের?
ওই তো বললাম যে ভান্ডারে কিছুই নেই, এখনই যদি ডিএ দিতে হয়, ডিএর টাকাই যদি দিতে হয়, তাতেই তো 10,000 কোটি টাকা দিতে হয়, তাই তো।
10,000 কোটি টাকা দিতে হবে।
তাহলে এই টাকাও তো কুলোবে না, আরো অন্য ফান্ড থেকে টাকা আনতে হয়। তাছাড়াও তো সরকারের একটা সরকার চালাতে গেলে লক্ষ্মীর ভান্ডার, নানা রকম স্কিম আছে, তার যে টাকা সেগুলো দিতে হবে সরকারকে, যেখানে কোনো রকম এক পয়সা বেনিফিট নেই।
কিন্তু এই ধার করে যদি ডিএর টাকা দিতে হয়, কিন্তু ডিএ তো একবার দিতে হবে এরকম ব্যাপার না। এখন ধরুন এই টাকাটা দিয়ে দিল, এর পরেও তো দিতে হবে টাকা, তখন আবার তাহলে আবার
হ্যাঁ, দিতে হবে তো। হ্যাঁ, আবার ধারে যাবে, আবার বন্ধ রেখে দেবে, ঝুলিয়ে রাখবে। এই সরকারই বিগত দিনে বলেছিল, অন্য সরকার যখন ছিল, যে যারা ডিএ দিতে পারে না তাদের সরকার চালানোর অধিকার নেই। এদের তো সরকারের, এদের নিজেদের কথাই যদি নিজেরা পালন করে তাহলে তো এদের আজকেরই ছেড়ে দেওয়া উচিত, একদিনও থাকার অধিকার এদের নেই। এদের বক্তব্য নিয়ে এরা যেটা বলেছে বিগত সরকারকে, সেই কথাই যদি কার্যকরী করতে হয় তাহলে তো ওদের একদিনও থাকার অধিকার নেই। নিজেদের লাজ লজ্জা নেই তাই বসে আছে, যে কথা নিজেরা বলে সে কথা নিজেরাই কার্যকরী করে না।